আমি হচ্ছে খরচ চাইছি যে আয়াসের খরচ যেন দেয়। তো তখন হচ্ছে বলছে যে এখন যেহেতু ফ্যামিলিতে সমস্যা, যার কারণে হচ্ছে আয়াসকে জীবনে অনেক কিছু হয়, কিন্তু পেছনে তাকানো যাবে না বোন, আপনি আপনার মতো বাড়তে থাকুন, আগে বাড়াতে থাকুন। অবশ্যই আপু, অবশ্যই, আল্লাহ ব্লেস you আপু, অবশ্যই জান্নাতুল আপু, অবশ্যই অবশ্যই অবশ্যই। একদিন আপনার বাসায় যাব, আমার আপনার ছাদটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে আপু। আমার ছোট্ট পেজের পাশে থাকবেন সবাই, সাপোর্ট করবেন প্লিজ। তানহা ব্লগার, সবাই হচ্ছে আপুর পেজটাতে একটু ফলো দিয়ে আসো। আপু তোমার সরলতা বেশি ভালো লাগে। আপু আমার নামটা নাও please please please. Arfin Mou, Afrin Mou, Afrin Mou. Fahmida Zinat, hi আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। আমার নামটা নাও। শান্ত আপু, তোমাদের নাম নিলে আমি হচ্ছে সবার কমেন্ট পড়তে পারবো না। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। হাই আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তোমরা কেমন আছো সবাই কমেন্ট করে জানাও। আপু তোমাকে অনেক ভালোবাসি। Thank you thank you thank you. আজকে হচ্ছে তোমাদেরকে যে ব্যাপারটা বলবো, তোমরা হচ্ছে আমার মিনি ব্লগগুলো যদি দেখতে চাও অবশ্যই হচ্ছে আমার পেজ হচ্ছে মেনশন করে আসছে, এখনই ফলো দাও। তোমরা হচ্ছে আমার পেজে ফলো দাও না, আমার পেজে রিচও বাড়ে না, যার কারণে আমি মিনি ব্লগও দিই না। আজকে যদি দেখি আঠাইশ হাজার থেকে আমার ফলোয়ার তিরিশ হাজার হয়ে গেছে, তাহলে অবশ্যই আমি কালকে একটা মিনি ব্লগ আপলোড দিব। আয়াশ কেমন আছে আপু? আলহামদুলিল্লাহ ভালো। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আপু তোমাকে অনেক ভালোবাসি, thank you. আপু আমার একটু ভাইরাল করো প্লিজ। মিষ্টি মেয়ে, আমি তোমাকে কিভাবে ভাইরাল করব? আমার কমেন্টটা পড়েন, এই যে কমেন্টটা পড়ে ফেলছি। আসসালামু আলাইকুম, কেমন আছো আঁখি? আলহামদুলিল্লাহ ভালো। হাই আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভালোবাসা অবিরাম আপনাকে আপু, অনেক অনেক শুভকামনা রইল আপু, thank you. ভালোবাসে তোমার পেজের পাশে থাকবো, ভালোবেসে তোমার পেজের পাশে থাকবেন, thank you. Allah bless you, thank you আপু, thank you. আল্লাহ তো আমার সবসময় আমার পাশে আছে জানো। আমি যখন হচ্ছে কোনো ব্যাপার নিয়ে অনেক বেশি কষ্ট পাই তখন আল্লাহ যেন কিভাবে ওইটার বিচার করে ফেলে, করে মানে করে। আমি আসলে ইনস্ট্যান্ট অনেক এগুলো হচ্ছে পাইছি। আমি আল্লাহর কাছে এতটুকু আর কি শুক্রিয়া লাখ লাখ যে আমি কিন্তু প্রপার নামাজ পড়ি না, মানে সবসময় আর কি নামাজ পড়ি না। আমার যখন আর কি মানে সবসময় পড়া হয় না আসলে, মানে এটা মিথ্যা কথা বলে লাভ নেই। আমি কিন্তু চাই যে সবসময় নামাজ পড়ার, কিন্তু কোনো না কোনো কারণে বা ব্যস্ততার কারণে মানে যেমনি হোক নামাজ পড়া হয় না সবসময়। তারপরও যে আল্লাহ আমাকে এত ভালোবাসে অনেক অনেক, তা আমি আল্লাহর কাছে এই জন্য অনেক অনেক কৃতজ্ঞ। মানে আল্লাহর কাছে আমি বলে বোঝাতে পারবো না যে আল্লাহ আমার সবকিছু থেকে কতটুকু হেল্প করে, আমাকে কতভাবে মানে বাঁচায় নিয়ে আসে। আমার আমার মনের কষ্টটা একমাত্র কেউ না বুঝলো আল্লাহ বুঝে। আমি এই জিনিসটা না আমি অনেক দেখছি যে আমি আল্লাহর একটা পাপী বান্দা, তারপর হচ্ছে আল্লাহ আমাকে এত পরিমাণ ভালোবাসে অনেক। অনেকেই মানে নামাজ না পড়ে তারপর ভিডিওতে এসে বলে যে নামাজ পড়ে আসলে আমি সেই নামাজ, কিন্তু আমি না মানে কন্টিনিউ আমি কখনো নামাজ পড়ি না। তারপরেও মানে আমার এই জিনিসটা না বলতে দ্বিধা লাগে না, কারণ কি আমি যে জিনিসটা পড়ি না সেটা আমি কেন বলবো যে আমি নামাজ পড়ি না।
তবে এখন থেকে আমি ট্রাই করব, এখন থেকে আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে আমি ট্রাই করব যে আমি প্রত্যেক ওয়াক্ত নামাজ যাতে পড়তে পারি। আমি যেখানেই থাকি না কেন, আমার কাজের স্থানে থাকলেও, আমি বাসায় থাকলেও, আমি সবসময় ট্রাই করবো যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ যেন পড়তে পারি। আল্লাহ যেন আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে। আঁখি আপু তুমি অনেক ভালো মনের মানুষ, এই জন্যই আপু আমার সাথে সবসময় ভালোই হয়। আমি ভালো মনের মানুষ দেখি তোমরা এতগুলো মানুষ আমাকে অনেক বেশি ভালোবাসো। আমাকে একটু পিনের ভালোবাসা দিবেন? কি লেখছো আপু তুমি? আমি কমেন্টটা পড়তে বুঝছো না। তোমার উচিত আল্লাহর জন্য কিছু করা, আল্লাহকে খুশি করার জন্য নামাজ পড়া। হ্যাঁ আপু, আমার জন্য দোয়া করবেন যেন আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমাকে যেন শয়তান কোনোভাবে বাধা না দেয় নামাজ পড়ার। কারণ নামাজ পড়ার ক্ষেত্রে দেখা যায় কি অনেক আলসামি তৈরি হয়, যে চিন্তা করি যে নামাজ পড়বো, কিন্তু একটা সময় দেখা যায় কি আলসামির কারণে পড়া হয় না, নামাজের ওয়াক্তটা চলে যায়। কিন্তু আমি এখন থেকে হান্ড্রেড পার্সেন্ট, আমি তো বললাম যে আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে আমি ট্রাই করবো যাতে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি। আয়াশ বাবাটা কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো। আয়াশ বাবুটা কই? আয়াশ বাবুটা হচ্ছে এই পনেরো মিনিট হবে আয়াশ বাবুটা ঘুমাইছে। আপু আজকে আপনাকে অনেক বেশি কিউট লাগছে। আমি হচ্ছে আজকে ভরপুর ঘুমাইছি, যার কারণে হচ্ছে আমার ফেস টেস একদম গুলোমুলো হয়ে গেছে। আমি না ঘুমাইলেই মানে আমার না ঠিকমতো ঘুম না হইলে আমার অনেক শরীর খারাপ লাগে, এই জন্য আমি কালকে একদম রাতের মনে হয় দুইটার দিকেই ফোন টোন রেখে একদম ভালো মতো ঘুমাইছি। তো উঠে হচ্ছে আমার ড্রেসের কিছু প্রমোশনের কাজ ছিল, আর পিয়ার এখন যে কি পরিমাণ পিয়ার আসবে আমার, মানে আমি মনে হয় এখন থেকে নিঃশ্বাস নেওয়ারও সময় পাবো না। মানে এত আজকে থেকেই দেখছি যে আসতেছে, আমি চিন্তা করতেছি যে এত এত কাজ আমি কিভাবে করব। তো কালকে থেকে অনেক কাজ আজকে। তারপর আমি হচ্ছে ড্রেসের তিনটা শুট করছি, রিলস ভিডিওগুলো মেক করছি, এখনো একটা ফিল্টার একটা ভিডিও বাকি আছে, মানে এগুলো বাকি আছে, অনেক কিছু বাকি আছে। তারপর হচ্ছে হেয়ার অয়েল, হেয়ার শ্যাম্পুর একটা ভিডিও মেক করা বাকি আছে, যেই হেয়ার অয়েলটা আমি এখন ইদানিং ইউজ করি আমার মানে চুলে। তারপর হচ্ছে বাবুর একটা প্রোডাক্টের ভিডিও বাকি আছে, বাবুর আরো অনেক কিছু আসবে, ফিডার, তারপর হচ্ছে বাবুর খাবার, মানে হোমমেড যে বাবুদের খাবার হয় না সেই খাবারগুলো আর কি আসবে, বাবুর কিছু ড্রেস আপ আসবে, আমার কিছু ড্রেস আপ ড্রেস আসবে, মানে ড্রেস অনেক হিউজ, আর বাদ বাকি অনেক কিছু মিলে। আর আজকে একটা পার্সেল আসবে, সেটার জন্য আমি অনেক এক্সাইটেড, অনেক এক্সাইটেড। সেটা হচ্ছে রূপার, মানে রূপার একটা ব্রেসলেট আর মনে হচ্ছে একটা কানের দুল। তো এটার জন্য আমি অনেক এক্সাইটেড, সেই পার্সেলটা আমি কখন হাতে পাবো, কালকেই মেবি আমি হাতে পাবো। ফজরের ফজরের নামাজ পড়লে তুমি সারাদিন সব নামাজ পড়তে পারবা। রুহিস ডায়েরি, অবশ্যই হবে। আমি আজকে রাতেই আর কি ঘুমানোর আগে ফোনে অ্যালার্ম দিয়ে ঘুমাবো, যাতে হচ্ছে আমি ফজরের নামাজটা পড়তে পারি। কি রাখি কেমন আছিস, বাবু কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো। আমার পেজটা একটু ফলো করতে বলেন। কেক ডায়েরি, অবশ্যই আপুর পেজটাকে একটু ফলো করে দিও, আর আপুর পেজের সাথে সাথে কিন্তু আমার পেজটা অবশ্যই ফলো করে দিও। আমি কিন্তু আমার পেজে রিচ নাই দেখে আমি হচ্ছে ভিডিও দেই না, আমি কিন্তু এখন থেকে হচ্ছে সব সময় মিনি ভ্লগগুলো দেওয়ার ট্রাই করব। আপু আমার কমেন্ট পড়ো না প্লিজ তুমি।
আপু তোমাকে অনেক ভালো লাগে, thank you আপু। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। তোমাকে অনেক অনেক ভালো লাগে আপু, আমার নামটা নিবা। আদিবা পার পারপিতা পারপিটি কি তোমার নামটা আমি তো পড়তে পারলাম না। মনিটাইজেশন কি আসছে? না আপু এখন আসে নাই, কারণ ওই যে আমি তো অতটা অ্যাক্টিভ না এখন। বললাম না যে ঘুমাইতে ঘুমাইতে আমার অবস্থা খারাপ। আমি সকালে কালকেও উঠছি সকালে, কিন্তু তারপর উঠে আবার কতক্ষণ ঘুমাইছি, মানে কেমন জানি আমার না ঘুম প্রপার না হলে আমার কোনো কিছু ভালো লাগে না। হাই আপু, হ্যালো আপু, প্লিজ ইউটিউব খুলো প্লিজ। আপু এই ব্যাপারটা আমি দেখতেছি, এখনো খুলিনি, এবার চিন্তা ভাবনা আছে। আপু আমরা মুসলিম, আমাদের মাথায় কাপড় দেওয়া উচিত। হ্যাঁ আপু দোয়া করো যাতে আমি আস্তে আস্তে করে আমি দিনের পথে আসি। আমার অনেক ইচ্ছা করে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে সবকিছু। এখন এটা তো একবারে পসিবল না, এটা হচ্ছে আস্তে আস্তে করতে হবে আমাকে। আমার ছোট বোনটাকে সবসময় সাথে নিও, তাহলে হেল্প হবে। কার তোমার ছোট বোন মানে আমি বুঝলাম না আপু, রিয়ার কথা বলতেছো? আপনি কেমন আছো? আপনি আলহামদুলিল্লাহ ভালো। হ্যালো আপু কেমন আছো? আয়াশ কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো। আপু ব্লগ দাও তুমি। অবশ্যই হচ্ছে আমার মেনশন করা আমার পেজটা হচ্ছে ফলো দিবা। আমার কিন্তু এই পেজ আর আমার হচ্ছে এই আইডি ব্যতীত আমার আর কোনো আইডি নেই, আর কোনো পেজও নেই। ইউটিউব চ্যানেল কিন্তু আমি এখন খুলি নাই, আমি সেটা খুলবো। আমি খুললে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আপু তুমি নাকি এমনিতে বললো যে আয়াসের খরচ তুমি চালাইতে পারবা। আপু সেখানে আমি কেন বলবো না, কারণ আদার্স একটা মানুষ, আমি নাম না নেই, সে আমাকে বলে যে আয়াসের দুধ ডাইপারের জন্য আমার পায়ে ধরতে হবে, পায়ে পড়তে হবে। তো ওই কথাবার্তা শোনার থেকে খরচ না নেওয়াই ভালো। আর এখন হচ্ছে আয়াসের, আয়াস যেহেতু আমারও সন্তান, তার বাবারও সন্তান, তো আমি চাই যে আয়াসের বাবা আয়াসকে প্রতি মাসে খরচ দেখ। তারপর হচ্ছে এখন আমাদের মধ্যে কথাবার্তা, আমাদের মধ্যে বলতে উকিলের মাধ্যমে হচ্ছে কথাবার্তা হয়েছে, অ্যাডভোকেট আপুর মাধ্যমে। তো আমি হচ্ছে খরচ চাইছি যে আয়াসের খরচ যেন দেয়। তো তখন হচ্ছে বলছে যে এখন যেহেতু ফ্যামিলিতে সমস্যা, যার কারণে হচ্ছে আয়াসকে এখন তিন হাজার টাকা দিবে। এখন এটাই অনেক কিছু, ফ্যামিলিতে সমস্যা থাকার পরও যে তিন হাজার টাকা করে আয়াসের খরচ দিবে, সেটাই অনেক কিছু, যে সবকিছুর ভেতর দিয়ে কেউ আয়াসের খরচটা বের করতে পারবে। তো তারপরে হচ্ছে সমস্যার সমাধান হলে হচ্ছে আয়াসের প্রপার খরচটা আর কি দিবে। তার জন্য হচ্ছে আমি বলছি যে ঠিক আছে, মানুষের সমস্যা থাকতেই পারে। আপু যদি রান্না পারেন তাহলে রান্নার মিনি ব্লগ করতে পেজ পেজে দিতে পারেন, তাহলে ভিউ হবে আপু। আপু আমি রান্না পারি, বাট এখন আমি যে পরিমাণ কাজ নিয়ে নিছি, মানে আমার মনে হয় না যে কাজের ফাঁকে ফাঁকে আমি রান্নার ব্লগগুলো সুন্দরভাবে করতে পারবো। অবশ্যই আমার ইচ্ছা আছে। আপু তুমি চাইলে কারিগরি বা উন্মুক্ত থেকে পড়ালেখা করতে পারো। আপু এখনো এটা নিয়ে ভাবি নাই যে আমি পড়াশোনা করবো নাকি করবো না, মানে যদি আমি চিন্তা ভাবনা করি যে ভালো হবে তাহলে হলে করবো। লাইভে আসবা বললা না যে দশ মিনিট পর আসলাম দেখে। না আপু বলা হয়নি, হুট করেই চলে আসলাম আর ঠুস করে চলে যাবে একটু পরে।
আপু আমার কমেন্ট কেন পড়ো না? সুখী ইসলাম, এই যে আপু তোমার কমেন্ট পড়ে ফেলছি। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। আপু আয়াশ কি ঘুমাইছে? আপু আয়াশ হচ্ছে পনেরো মিনিট আগেই ঘুমাইছে, ওকে ঘুম টুম পাড়াই তারপর হচ্ছে আমি লাইভে আসলাম। আপু তুমি কি স্কিনে ফেসে ইউজ করা আর ভালো হবে তোমার? তুমি ও সানস্ক্রিন ইউজ করো? হ্যাঁ আপু আমি সানস্ক্রিন ইউজ করবো, বাট আমি হচ্ছে এখন একটা নাইট ক্রিম আর হচ্ছে একটা সোপ ইউজ করতেছি, দেন ইউজ করবো আর কি আস্তে আস্তে। আমি মানে এত কিছু একসাথে ইউজ করতে পারি না, আমার আসলে অনেক প্যারা লাগে। আমি মনে হয় যে ফেসে কোনো কিছু না ইউজ করাটাই বেটার, কিন্তু এখন আর কি নিজের প্রতি একটু মানে যত্ন নেই। হাই আপু, আমার নামটা নাও। হ্যালো। তিন আসা তিন হাজার টাকা তো আয়াসের ডাইপারে কিনাও হবে না আপু, এখন যেটা দিতেছে সেটাই হচ্ছে মানে আমার জন্য অনেক হেল্প হবে, কারণ এটা হচ্ছে মানে বাসার যেহেতু পঞ্চাশ লাখ টাকা ঋণ আছে, তারপর হচ্ছে এখন তোমাদের ভাইয়ার আয়াসের বাবার হচ্ছে আলাদা একটা ট্রিটমেন্টের খরচ আছে, সো সবকিছু বুঝে আমি আর কি বলছি, সমস্যা নেই, এখন দেখ পরবর্তীতে বাড়ায় দিবে, একটা সমস্যা থাকতেই পারে, এত সমস্যার মধ্যেও যে এটা দিতে পারবে সেটাই অনেক কিছু। আপু আমার নামটা নাও তাইবা। হাই তাইবা, তুমি অনেক ভালো মানুষ, অনেক ভালো লাগে। রিয়া ইসলাম, thank you আপু, thank you, দোয়া করো আমার জন্য। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো। হাই আপি, সুমাইয়া আহমেদ নূপুর, হ্যালো আপু। তোমার বাবুর কথাটা মানে যে পোস্টটা দিছো সেটা পড়ে না আমার অনেক খারাপ লাগছে। আমি না মাঝে মাঝে চিন্তা করি কখন আয়াশ হাত থেকে মানে পড়ে মাথায় একটু ব্যথা পাবে, মানে সবসময় একটু মানে ইয়ের মধ্যে থাকি। এখন বাবু কেমন আছে আপু একটু জানাও, মানে ওইরকম তো ব্যথা ব্যথা পায় নাই। ভালোবাসা অবিরাম আপু, thank you আপু। এত এত কমেন্ট করে অথচ রিপ্লাই পাই না আপু, তোমার কমেন্ট মনে হয় হয়তো উপরে উঠে যায়, যার কারণে পাও না। আমার একটু চটপটি দিয়ে,
বানাইবো।
রিয়া হচ্ছে এখন চটপটি নিয়ে আসছে, এখন আমরা চটপটি খাবো।
সব পানি সব করতে।
আলিশাকে চুড়ি কিনে দিয়েছে, আয়াসকে কি এতদিনে ওর চেন কিনে দেওয়ার টাকা হয়নি? আপু এখনো হচ্ছে আমি এইসব ব্যাপারে কোনো কথা বলতে চাই না। আপু আমার কমেন্ট পড়ছো না কেন? সুমাইয়া, এই যে আপু কমেন্ট পড়ছি। আমার কমেন্ট কি হারিয়ে যায়? মনে হয় হারিয়ে না, হয়তো চুরি হয়ে যায় তোমার কমেন্ট। আল্লাহ তোমাকে ভালো রাখুক, দোয়া করো আপু, দোয়া করো। আপু খুব সুন্দর লাগছে আপনাকে, thank you. আপু তোমাকে খুব ভালো লাগে, প্লিজ রিপ্লাই দাও। Thank you আপু, thank you আপু। নিজের কেরিয়ার নিজেকেই গড়তে হবে, এটাই আপু, প্রত্যেকটা মেয়েরই উচিত যে নিজের কিছু করা, মানে অ্যাটলিস্ট নিজের মানে হাত খরচটা যেন চলে ওইভাবে নিজেকে মানে করা। কিন্তু কিছু কিছু আপুরা হচ্ছে হয়তো ফ্যামিলির প্রেশারে বা ফ্যামিলির কাজের জন্য হয়ে পারে না, বা অনেক ফ্যামিলির মানে অনেক আপুর আছে যে ফ্যামিলি থেকে বের হইতে দেয় না, যে বের হয়ে কিছু একটা করবে। সবাই তো আর ফোনে অনলাইনে বিজনেস করতে পারে না। আঁখি আপু কেমন আছো? আমার নামটা নাও, নার্গিস কি তোমার নাম?
তোমাকে চারটা কমেন্ট করলাম, একটাও পড়লা না। এই যে চার নাম্বার না পাঁচ নাম্বার কমেন্টটা পড়ে ফেলছি। আপু আমারটা পারো, আমারটা পড়ো। এই যে আপু তোমার কমেন্ট পড়ে ফেলছি। সব সময় তোমার পাশে আছি। Thank you, thank you, thank you. Reply দাও, এই যে রিপ্লাই দিয়ে দিছে আপু। আয়াশ কি করে আপু? আয়াশ হচ্ছে কিছুক্ষণ আগে ঘুমাইছে। কেমন আছো দিদি? আলহামদুলিল্লাহ দিদি ভালো আছি, আপনি ভালো আছেন? আঁখি আপু তোমাকে অনেক ভালো লাগে তোমাকে। Thank you আপু, আমার খুব ফেভারিট একজন মানুষ আপু। Thank you আপু, thank you আপু, তোমাকে অনেক ভালো লাগে। প্লিজ আমার কমেন্টটা পড়ে যে আপু, কমেন্ট করে ফেলছি। আমার নতুন পেজটা একটু বলে দেন আপু সবাইকে, পেজের নাম এবি ব্লগ, প্লিজ আপু বলেন। এবি ব্লগ, সবাই হচ্ছে আপু পেজ একটু ফলো দিয়ে দিও। এতগুলো কমেন্ট করলাম একটাও পড়তেছে না আপু। এই যে পড়ে ফেলছি, এই যে পড়ে ফেলছি। আমার কমেন্টটা দেখি যায়, দেখা যায় না নাকি আপু? এই যে তোমার কমেন্টটা দেখা গেছে। এটা মাঝে মাঝে কমেন্টটা উপরে চলে যায়, সেগুলো আর কি আমি দেখিও না। আমার সামনে যদি আসে অবশ্যই আমি পড়তাম। মন খারাপ করবা না, সবসময় হাসি খুশি থাকবা। অবশ্যই আপু, সবসময় আমি হাসি খুশি, কারণ আমি হচ্ছে এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো। আপু আমার নামটা নাও, M S T Arushi. Hi আপু, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো। আমিও সেম, বাট কোনোভাবেই কন্ট্যাক্ট করা যাচ্ছে না আপু। আমার হচ্ছে আমার মানে মেসেজগুলো চেক করা হয় না, যেহেতু আমি অনেক পরিমাণ ব্যস্ত থাকি। অবশ্যই আমি মেসেজ চেক করে দেখবো, মানে ব্যস্ততার কারণে না আসলে করা হয় না। আপু তোমার নাম্বারটা হচ্ছে প্রমোশনের জন্য বায়োতে দিয়ে দিও। না আপু, আমার নাম্বার দেওয়া প্রয়োজন নেই, কারণ আমার হিউজ পরিমাণ প্রমোশনের কাজ আসে, মানে ওইটাই আমি আলহামদুলিল্লাহ। নাম্বারটা আমার দেওয়া দরকার নেই, কারণ যাদের সাথে হচ্ছে আমি কন্ট্যাক্ট করে মানে কাজের জন্য কন্ট্যাক্ট করি, কন্ট্যাক্ট করার পরেই হচ্ছে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিই। শুধু শুধু নাম্বার দিয়ে দরকার নেই। আমি আপু কতগুলো কমেন্ট করলাম একটাও দেখলাম না। এই যে আপু দেখে ফেলছি, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে, thank you.